উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির পর আপনার মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠার জন্য নিম্নলিখিত ৭টি কাজ আপনাকে করতে হবে। ৭টি কাজগুলো কি কি আপনারা শুনেন, কাজে লাগবে, কাজে লাগবে। RSC Property চাই সঠিক জমি নিয়ে সবসময় কাজ করতে, নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করতে। আপনারা যারা ওয়ারিশগণদেরকে ঠকাচ্ছেন, আপনারা আপনাদের ওয়ারিশগণদেরকে ঠকাবেন না দয়া করে। টাকা পয়সা কেউ কবরে নিয়ে যাবে না। এই ৭টি আপনারা নিম্নলিখিত এই ৭টি উদাহরণগুলো শুনেন, আশা করি কাজে লাগবে আপনাদের। ১. দলিল রেজিস্ট্রির পর আমিন দ্বারা বা সার্ভেয়ার দ্বারা জমি মেপে সীমানা নির্ধারণ করে পূর্বের মালিকের কাছ থেকে দখল বুঝে নিন। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তের পর আপনার মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠানের জন্য নিম্নলিখিত কাজগুলো কি কি হবে? প্রথমত হলো আপনাকে দলিল রেজিস্ট্রির পর আমিন দ্বারা জমি মেপে নির্ধারণ করে পূর্বের মালিক থেকে দখল বুঝে নিন। জমিতে আপনার দখল প্রতিষ্ঠার জন্য জমির প্রকৃত ব্যবহার তথা চাষাবাদ, গাছপালা রোপণ, ঘরবাড়ি ইত্যাদি নির্মাণ করুন। যদি আপনি বাড়িঘর নির্মাণ করতে নাও পারেন তাহলে একটি বাউন্ডারি ওয়াল করে দেবেন, আর যদি বাড়ি করতে পারেন তাহলে আরও ভালো। বাড়ি বাউন্ডারি করে আপনি কিছু গাছ লাগিয়ে দেবেন, এতে ভালো হয়। রেজিস্ট্রি অফিস থেকে মূল দলিল পেতে দেরি হলে মূল দলিলের নকল বা সার্টিফিকেট কপি সংগ্রহ করুন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মূল দলিল না পান আপনি, তাহলে কিন্তু এটি কিন্তু ভালো দিক না, হইতে পারে ব্যাংক লোনও থাকতে পারে। দলিলের নকল প্রাপ্তির পর দ্রুত সংশ্লিষ্ট সরকারি কমিশনার ভূমি অফিসে আবেদন করে নিজ নামে নামজারি খারিজ মিউটেশন করুন। কারণ দখল এবং নামজারি করতে দেরি করলে অসাধু বিক্রেতা আপনার ক্রয়কৃত জমি অন্যত্র বিক্রি করতে পারবে। অনেকে আছে যারা হেলে দুলে করতে গিয়ে কোনো সিন্ডিকেটের খপ্পরে পড়ে বা কোনো ২ নম্বর জমির খপ্পরে পড়ে যায়, তারা কিন্তু আরেকজনকে বিক্রি করতেও পারে। এই বিষয়ে কিন্তু সাবধান থাকবেন। সাথে সাথে আপনি মিউটেশন করে ফেলবেন। মিউটেশন বলেন বা নামজারি বলেন বা খারিজ বলেন, করে ফেলবেন। সহকারী ভূমি কমিশনার ভূমি অফিসে নামজারি হলে নামজারি খতিয়ান এবং ডিসিআর সংগ্রহ করুন এবং নতুন হোল্ডিং এ ভূমি উন্নয়ন কর খাজনা পরিশোধ করবেন।
এবং দাখিলার কপি সংগ্রহপূর্বক সংরক্ষণ করুন। খাজনার দাখিলাটা আপনি অবশ্য সংগ্রহ করে রাখবেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিতভাবে প্রতি বছর ভূমি উন্নয়ন কর খাজনা পরিশোধ করবেন। সরকারকে ট্যাক্স প্রতি বছর একটা প্রতি বছর পরিশোধ করবেন। এতে রাষ্ট্রের জন্য, সরকারের জন্য, দেশের জন্য এবং আপনার জন্য উভয়ের পক্ষে মঙ্গল হবে। সম্পত্তির মূল মালিকানা মারা গেলে মৃত ব্যক্তির জীবিত ওয়ারিশগণ সম্পত্তি নিজ নিজ অংশ পৃথকীকরণের জন্য নিজেদের মধ্যে বন্টননামা দলিল প্রস্তুত করে রেজিস্ট্রি করে নেবেন। যদি কোনো ব্যক্তি মারা যায়, তার ওয়ারিশগণের অবশ্য নামজারি, ওয়ারিশ সনদপত্র সব কিছু দেখে বুঝে শুনে উকিলে যদি আপনাকে আইনগত মতামত দেয় তাহলে এই জমিটা নিয়ে আগাবেন। যদি 1 কোটি টাকার একটি জমি আপনাকে 10 লাখ টাকা যদি দিয়েও তখন যদি দেয়, তখন আপনি নেবেন না। এতে আপনি ঝামেলায় পড়তে পারেন, আপনার সারা জীবনের সঞ্চয় নিমেষে শেষ হতে পারে। জমি কেনার আগে আপনি অবশ্য জমি ওয়ারিশগণদের সাথে বসে কথা বলবেন, ওয়ারিশ সনদপত্র নিয়ে বুঝে শুনে কথা বলবেন এবং উকিল হোক, সার্ভেয়ার হোক, মুন্সি হোক, আপনি আইনগত মতামত নেওয়ার পরে লেনদেনে যাবেন, সবচেয়ে বেশি ভালো হবে। ভালো থাকবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, দ্রুত যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।